আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমরা দেখিয়েছি কিভাবে আমরা বাংলাদেশ থেকে বেনাপোল হয়ে শিলিগুড়িতে পৌঁছাই এবং এই পর্যন্ত আমাদের যত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমরা আমাদের ভিডিওর দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমরা শিলিগুড়ি স্টেশনে পৌঁছানোর পর চলে যাই আমাদের ফিরতি টিকিট কাটার জন্য। বলে রাখা ভালো যে আপনারা যেদিন শিলিগুড়ি পৌঁছাবেন ওই সময়ই ফিরতি টিকিট কেটে রাখবেন, তা না হলে পরবর্তীতে আপনাদের টিকিট না পাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে, কারণ এখানে অনেক বিজি শিডিউল চলে ওনাদের। টিকিট কাটা শেষ হয়ে গেলে আমরা চলে যাই একটা গাড়ি বুক করতে। আপনারা চাইলে এখানে শেয়ার ট্রিপেও যেতে পারেন, কিন্তু আমি আপনাদের প্রিফার করব আপনারা যদি 4 জন অথবা 5 জন হন তাহলে গাড়ি নেওয়াই ভালো। তো আমরা একটি গাড়ি ভাড়া করি 2500 টাকা দিয়ে। তো এই গাড়িটি নিয়ে আমরা রওনা দিয়ে দেই দার্জিলিংয়ের উদ্দেশ্যে। গাড়ি নিলে একটা সুবিধা হবে, সেটা হচ্ছে আপনার কোনো জায়গা পছন্দ হলে ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন।
আমরা এখন দার্জিলিংয়ের পথে। সামনে সুবিশাল পাহাড়গুলি দাঁড়িয়ে আছে। যাওয়ার পথে আমরা একটি ঝর্ণা দেখতে পাই। এখানে কিছু সময় কাটানোর পর আমরা আবার রওনা দিয়ে দিই। এখানকার মেঘগুলি আমাদের ঘিরে রেখেছিল। আপনি চাইলে এগুলো হাত দিয়েও ধরতে পারবেন, আর এর মধ্যে দিয়ে আপনার মেঘ ধরার স্বপ্নটাও পূরণ হয়ে যাবে। মেঘগুলো পাহাড়ের বুকে এভাবেই আছড়ে পড়ছে। অবশেষে আমরা 3 ঘন্টা জার্নি করার পর দার্জিলিংয়ে। আসলে আপনার মনেই হবে না কিভাবে 3 ঘন্টা কেটে গেল। এখানকার রাস্তাগুলি অনেক খাড়া, তাই উঠতে একটু কষ্ট হলো আমাদের।
আমরা এখন দার্জিলিংয়ের গলিতে আছি। তো আমরা এখন একটা মসজিদের ওখানে যাইতেছি, কারণ ওখানে আমরা হালাল খাবার পাবো। এখানে আপনারা এসে যে কাউকে বললে হবে যে জামা মসজিদ কোথায়।
এই হলো জামা মসজিদ।
আমরা যেই হোটেলটাতে উঠেছিলাম ওখান থেকে এই ভিউটা পাওয়া যায়। হোটেলটির নাম হলো ডায়মন্ড হোটেল। মেইন শহর থেকে পিছন সাইডে হওয়ায় এখানে অনেক কম লোকজন আসে, তাই খুব নিরিবিলি এই দিকটা এবং ভাড়াটাও অনেক কম।
ওই পাশে রোদ লাগছে তো, তাই এই পাশে খুবই সুন্দর।
আমরা প্রতিদিন 1300 টাকা করে 3 দিনের জন্য এই হোটেলটি ভাড়া নেই। আমরা এখন মেঘের উপরে আছি। এই পাশটা থেকে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যায়, যা হিমালয়ের তৃতীয় বৃহত্তম পাহাড়। ভাগ্য ভালো থাকলে আপনারা এই সময় এটার দর্শনও পেয়ে যেতে পারেন।
আমরা এখন darjeeling স্ট্রিট ফুড খাচ্ছি। এখানে হচ্ছে মোমো, আর এখানে অনেক বড় পিসের চিকেনের পিস। এটা হচ্ছে নর্মাল চিকেনের একটা লেগ পিস। আমাদের বাংলাদেশের থেকে এগুলি প্রায় 2 ডাবল বলা চলে, 3 ডাবল, সরি 3 ডাবল, অনেক বড়। আর এ হচ্ছে ললিপপ, এবং প্রাইসটা খুবই রিজনেবল। এখানে চিলি চিকেন হচ্ছে, ওয়াও, অলসো উইংস এর। এখান থেকে অনেক দূর পর্যন্ত স্ট্রিট ফুড, তো আমরা এখান থেকে খাচ্ছি। আমরা এখানে দার্জিলিং থেকে সাইট সিইং এর জন্য রওনা দিয়েছি। তো আমরা 4টা প্লেসে যাব। এটা হচ্ছে rock garden, Gangamaiya, Batasia loop আর এক রোপওয়ে। তো আমরা এখানে একটা ক্যাবের মতো ভাড়া করেছি চারজনের জন্য। তো এখানে ওরা 2300 রুপি নিতেছে। তো আপনারা নেওয়ার প্রথমে গাড়ি নেওয়ার ফার্স্টে এগুলো একটু দেখে নেবেন, কারণ অনেক অনেক বেশি চাবে। তো আপনাদের দামাদামি করতে হবে, দামাদামি করে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে হবে।
আমরা এখন আছি দার্জিলিংয়ের একটি অতি চমৎকার জায়গা বাতাসিয়া লুপে। এখানকার এন্ট্রি ফি 30 টাকা। এখান থেকে আপনি পুরো দার্জিলিং শহরটা অনেক সুন্দরভাবে দেখতে পাবেন, আর এখান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন।
আপনি চাইলে এখানকার দূরবীনগুলোও ইউজ করতে পারেন, তাহলে আপনাকে প্রতিজনের জন্য দিতে হবে 50 টাকা করে। আমি সাজেস্ট করব এগুলো আপনারা নেবেন না, কারণ খালি চোখেই এর ভিউটা অনেক সুন্দর দেখা যায়। আর এখান থেকে সবথেকে সুন্দর ভিউ পাবেন আপনি কাঞ্চনজঙ্ঘার। তারপর আমরা রওনা দেই রক গার্ডেনের উদ্দেশ্যে। চারদিকে সুবিশাল পাহাড় আর রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর। রাস্তাগুলোর পাশ দিয়ে চা বাগান রয়েছে। এক কথায় অপরূপ দৃশ্য। আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে আপনারা কোথায় আছেন। আমরা এখন আছি রক গার্ডেনের সামনে। এখানে একটা ওয়াটারফল রয়েছে, তো এখানে ঢোকার জন্য 20 টাকা করে টিকিট কাটতে হয়। আমরা টিকিটটা কেটে নিলাম।
তোমার একটা তুলি। এই হচ্ছে একটা ফলস। আজকের ওয়েদারটা ভালো, তাই আমরা ঘুরে একটু শান্তি পাচ্ছি।
ভিতরের পরিবেশটা আসলে অনেক সুন্দর। এখানকার পাহাড়ের পাশ দিয়ে আঁকাবাঁকা পথগুলি আরও অনেক সুন্দর। আপনারা এই পথ বেয়ে চলে যেতে পারবেন ঝর্ণার খুব কাছে। ওখান থেকে পুরো দৃশ্যটা দেখতে অনেক সুন্দর দেখায়। আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে আমরা দেখাবো আমরা দার্জিলিংয়ের আরও কোথায় কোথায় ঘুরেছি। আশা করি আগামী পর্বগুলোতেও আপনাদের আমরা সাথে পাবো। ধন্যবাদ।